সবাইকে স্বাগতম জানাচ্ছি বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে রিকন ল্যাবরেটরিজ লিমিটেডের একটি পণ্য নিয়ে আপনাদের আলোচনা করব। যারা এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং খামারি বন্ধুরা, রিকনেক্স এটা বা রিকন ল্যাবরেটরিজ লিমিটেডের একটি পণ্য। রিকনেক্স বাংলাদেশে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এটা নিয়ে এসেছে, যেমন অপশনে নিয়ে এসেছে আপনার ইরোনেক্স, বিভিন্ন কোম্পানি নিয়ে আসছে। তারা কিন্তু সবাই বিদেশ থেকে এটা ইম্পোর্ট করে নিয়ে এসেছে। বাংলাদেশে রিকন ল্যাবরেটরিজ লিমিটেড, উনি যে কোম্পানির কর্ণধার ডক্টর মিজানুর রহমান স্যার, উনি নিজেই এটা তৈরি করেছেন। রিকনেক্সে আসলে কি কাজ করে এটা আপনাদের বলবো। এটা হচ্ছে ১ নম্বর, কিডনির কোষ সমূহের সার্বিক কার্যাবলী সচল রাখে। অর্থাৎ কিডনিতে বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন ওষুধের কারণে বা অন্যান্য খাবারের কারণে যে সমস্যা, কোষগুলো ড্যামেজ হয়ে যায়, এটা খাওয়ালে ওই কোষগুলো কিন্তু আবার সচল হয়। দেহের বিভিন্ন জয়েন্টে অভ্যন্তরীণ অঙ্গসমূহ ইউরিক অ্যাসিড জমা হওয়ার বন্ধ করার মাধ্যমে এটা গাউট রোগ প্রতিরোধ করে। অর্থাৎ আপনার দেহের বিভিন্ন জয়েন্টে জয়েন্টে অনেক সময় ফোলা থাকে, পানির উপর জমা থাকে, সেক্ষেত্রে এটা খাওয়ালে খুব দ্রুত এটা ভালো হয়। দেহের বিভিন্ন বিপক্রিয়া বর্জ্য পদার্থ নির্গত করে, অর্থাৎ দেহের জন্য ক্ষতিকর বিভিন্ন বর্জ্য পদার্থ দেহে জমাট হয়ে থাকে, রিকনেক্স খাওয়ানোর সাথে সাথে কিন্তু সেটা ভালো হয়ে যায়। এবং মূত্রনালীর সংক্রমণ দূর করে, অর্থাৎ প্রস্রাবের নালী যত ইনফেকশন আছে বা বিভিন্ন কারণে প্রস্রাব আটকে যায়, সেক্ষেত্রে এটা খাওয়াইলে খুব দ্রুত সেটা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এছাড়াও ব্যবহৃত বিভিন্ন ওষুধের ক্ষতিকর মেটাবলিজম নিতে সাহায্য করে, অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টি অক্সিডেন্ট বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ক্রিয়া প্রদর্শন করে। এটা হলো নির্দেশনা। এখন গ্রামের ভাষায় বা গ্রামের ডাক্তারি ভাষায় সহজ ভাষা যদি আপনাদের বলি, দেখবেন যে বিভিন্ন গরুর, অর্থাৎ গরুর দেখবেন যে চোয়ালের নিচে এখানে ফুলে যায়, ফুলে কিন্তু এখানে ছবিটা আপনার দেখাচ্ছি এরকম ফুলে, এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন যে এইরকম কিন্তু ফুলে যায়, দেখতে পাচ্ছেন আপনারা, এরকম ফুলে যায়। ফুলে গেলে কিন্তু এখানে পানি জমা হয়। আপনারা যদি এই রিকনেক্স ওষুধটা দেন, দেখবেন যে খুব দ্রুত এই পানিটা এখান থেকে বের হয়ে যাচ্ছে এবং আপনার গরুটা খুব দ্রুত সুস্থ হয়ে যাচ্ছে। এছাড়াও দেখবেন যে আপনার বিভিন্ন পায়ের এখানে পানি জমছে, পানি শ্বাসকষ্ট হচ্ছে, আপনি যদি রিকনেক্স দেন ইনশাল্লাহ আপনার এটা দ্রুত ভালো হয়ে যাবে। এছাড়াও আরেকটা মজার বিষয় হচ্ছে, যারা গাভী গরু লালন পালন করেন, দেখবেন যে বাছুর হওয়ার পরে উলানটা অনেক বড় হয়ে যায় এবং মনে হচ্ছে যে নাভি পর্যন্ত ঝুলে যায় আপনার ইয়েতে, পানিতে। সেক্ষেত্রে যদি আপনার রিকনেক্সটা ব্যবহার করেন তাহলে কিন্তু এই পানিটা এখান থেকে দ্রুত বের হয়ে যাবে এবং ম্যাস্টাইটিসটা হওয়ার সম্ভাবনা খুব কম। অনেকেই অনেক অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন এই পানি ফোলার কারণে। আপনাদের অনুরোধ করবো যে আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার না করে শুধু রিকনেক্সটা দেন, দেখবেন যে ওখানে ওলানটা খুব দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। যেটা ঝুলে আছে দেখবেন যে সেটা নাই। এই রিকনেক্সটা নিজস্ব ফর্মুলায় তৈরি, এখানে কিছু হার্বাল ও কেমিক্যাল সমন্বয় দেওয়া আছে। এইটার ডোজ হচ্ছে গবাদি পশুর জন্য 100 কেজি বডি ওয়েটের জন্য 100 ml করে দিনে একবার 3 থেকে 5 দিন। যদি আপনারা মুরগিটা খাওয়ান, দেখবেন যে মুরগির শ্বাসকষ্ট যেটা হয় সেক্ষেত্রে এটা দিলে কমে যাবে। সেক্ষেত্রে বাচ্চা মুরগির জন্য 1 মিলি 3 লিটার খাবার পানির সাথে দিনে 2 বার, ব্রয়লার ও লেয়ারে যদি দেওয়া হয় তো সেক্ষেত্রে 0.5 মিলি লিটারে খাবারের পানিতে দিনে 3 বার এবং এক চিকিৎসার জন্য যদি দেন 1 মিলি 3 বার। তো যারা খামারিরা আমার এই ভিডিওটা দেখছেন, আপনারা আপনার গবাদি পশুর যে সমস্যাগুলো বললাম সেই সমস্যার জন্য অবশ্যই এটা ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। আজকে পর্যন্ত এই আলোচনা শেষ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।